চলেন আজকের দিনটা শুরু হোক আপনাদেরকে দিয়ে। আপনাদেরকে দিয়ে মানে বুঝতেই পারতেছেন নতুন কিছু আসতেছে ইনশাআল্লাহ। আমি ট্রাই করতেছি আপনাদের জন্য আরও কম দামে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিয়ে আসার জন্যে, যেগুলো আমি নিজের হাতে নিজে দাঁড়াই থেকে পছন্দ করে কাপড়, সুতা, এক একটা প্রত্যেকটা জিনিস নিখুঁতভাবে আপনাদের জন্য তৈরি করে যেন নিয়ে আসতে পারি। সেজন্য ফাইনালি চলে আসলাম ফ্যাক্টরিতে। অ্যান্ড আমাদের এই ফ্যাক্টরিটা দেখতেই পাচ্ছেন আলহামদুলিল্লাহ অনেক বড়। অ্যান্ড এইখান থেকেই কিন্তু আমাদের প্রত্যেকটা কাটওয়ার্ক, পাউচ প্যাকেজিং, ইভেন বিভিন্ন রকমের ড্রেস তৈরি হয়। এখন যে ড্রেসটা দেখতে পারছেন এটা খুবই সুন্দর একটা বারিশের ড্রেস আমরা করতে যাচ্ছি। এটা কিন্তু সম্পূর্ণ ডিজাইনটা আমাদের, এটা মার্কেটে আপনি ইনশাল্লাহ পাবেন না, কারণ এটা ডিজাইনটাই আমাদের। অ্যান্ড এটার কাপড়ের কোয়ালিটি আমি দেখে বলতেছিলাম, আমি যেটা চাইছিলাম তার থেকে হাজার গুণ ভালো। আলহামদুলিল্লাহ আপনারা সাথে থাকেন, দোয়া করেন, এভাবেই পাশে থাকবেন, তাহলে আরও বড় কিছু ইনশাল্লাহ করতে পারবো। এটা তো সবে মাত্র শুরু করছি। অ্যান্ড এইখানেও দেখেন যে আরও কত কত কালেকশন আপনাদের জন্য রেডি করছি। প্রত্যেকটা এইভাবে ধরে ধরে আপু ভিডিও দেওয়া পসিবল না, জাস্ট আপনারা এতটুকুই বলবো দোয়া করবেন অ্যান্ড পেজটার সাথে থাকবেন, তাহলে আপনারা প্রত্যেকটা জিনিস বুঝতে পারবেন যে অন্যদের থেকে আমাদের কাছে প্রাইস কেন কম। অনেক আপুরা এই কথাটা বলেন যে আমাদের কাছে প্রাইস কম কেন, কারণ এইগুলা কারখানা বলেন বা ফ্যাক্টরি বলেন, এগুলো সম্পূর্ণ আমাদের নিজেদের আন্ডারে। সো এইগুলা থেকে আমরা কাজ করাই নিতে পারি। এইখানে মনে করেন যে হচ্ছে নিজের মতো করে সমস্ত ডিজাইনটা আমরা প্রত্যেকটা ড্রেস তৈরি করে থাকি ইনশাআল্লাহ। অ্যান্ড এইখানে দেখেন এইটার ড্রেস একদম নিউ, যেটার ডিজাইন মনে করেন যে আমরা নিয়ে আসছি মার্কেটে। এটার আরও কালার পাবেন, প্রত্যেকটার কালার পাবেন। কাপড়গুলো আমি জাস্ট দেখতে গেছিলাম যে কাপড়গুলো আগের থেকে ভালো দেন, যেহেতু সামনে আমি নতুন একটা শোরুম হচ্ছে ওপেনিং করতে যাচ্ছি, ওইখানে আপনাদের প্রত্যেকটা ড্রেসের আমি ফ্ল্যাট 30% ডিসকাউন্ট দিয়ে দেবো। কারণ 50% আপু পসিবল তখনই হয় যখন হচ্ছে মনে করেন যে একটা ড্রেস মানুষ হচ্ছে 1000 টাকা ড্রেস 2500 2000 বিক্রি করে তারা পারে, বাট আমার লাভ মনে করেন 50-100 টাকা। সো এখানে ডিসকাউন্ট ওইভাবে দেওয়া আপু পসিবল হয় না। তারপরেও আমি 30% লসে ওই দিন প্রোডাক্ট ছেড়ে দিব। ইভেন আমার অনেক চিন্তা আছে যে বাই ওয়ান গেট ওয়ানেরও আপনাদের প্রোডাক্ট দিব। অ্যান্ড এইখানে আমাদের আরেকটা মেশিন রেডি হচ্ছে, যে এইখান থেকে কাপড় মনে করেন যে তৈরি করতে পারবেন নিজের মন মতো করে, আপনারা চাইলেও এখান থেকে করে নিতে পারবেন। অ্যান্ড ওইগুলো শেষ করে এখানে চলে আসলাম একটু চা পরোটা খেতে। অ্যান্ড চা পরোটা কার কার পছন্দ অনেকেই মানে কমেন্ট করতে পারেন যে কার কার পছন্দ। আমি জানি অনেক আপুদের পছন্দ, ঢাকায়াদের তো একটু পুরান ঢাকার দিকে আপু ভাইয়াদের বেশি পছন্দ। সো ওইখান থেকে চলে গেলাম একটু স্বপ্নতে। আমাদের এলিফেন্ট রোডে নতুন একটা ব্রাঞ্চ খুলছে এলিফেন্ট স্বপ্নর।
এইটা না যে স্বপ্নতে হচ্ছে এইখানে আজকে ফার্স্ট টাইম যাইতেছি, স্বপ্নতে সবসময় আলহামদুলিল্লাহ কেনাকাটা করা হয়। তো এইটাতে আজকে ফার্স্ট টাইম যাইতেছি। এটা 30 তারিখ কালকে, গতকালকে মেবি উদ্বোধন হয়েছিল। তো এখানে আমাদের টুকিটাকি কিছু বাজার ছিল। এই যে আমার ছেলে আছে, ও কিন্তু আপনাদের সাথে আমাদের সাথে আর কি আপনাদের জন্য কষ্ট করতেছে, ওর জন্য দোয়া করবেন। সে আমরা দুপুরবেলা বের হয়েছি, অলরেডি দেখতে পারছেন যে রাত হয়ে গেছে। আপনারা তো জাস্ট 2-1 মিনিটের ভিডিও দেখেন, বাট কতটা যে পরিশ্রম করতে হয় এটা একমাত্র যারা সেলার আপুরা ভাইয়ার আছে তারাই বুঝবে। তো আদির অনেক আম পছন্দ, এখানে আম দেখতেছিল, বাসায় এসে দেখে যে আম একটু মিষ্টি না, পুরো ফালতু। বাই the way এখানে আমার টুকটাক অনেক বাজার করার ছিল, টুকটাক কেনাকাটা করতে করতে অনেক বাজারই আর কি দরকার ছিল, ফ্রোজেন আইটেম কিছু দরকার ছিল, ওইগুলো নিয়ে নিছিলাম, যেগুলো ধরে ধরে দেখানো পসিবল না, যতটুকু পারছি আপনাদের সাথে শেয়ার করছি। বাট একটাই কথা বলবো আপু, পেজটাকে লাইক ফলো শেয়ার দিয়ে রাখবেন। যারা হোলসেলে কেনাকাটা করতে চাচ্ছেন তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারেন। আমরা কিন্তু হোলসেলে একদম সর্বনিম্ন প্রাইজে আপনাদেরকে প্রোডাক্ট দিয়ে থাকি। অ্যান্ড এইখানে দেখেন আমার পুরা ট্রলি ভরে গেছে। সো আজরান টেনশনে পড়ে গেছে, হায় আল্লাহ মাম্মা এত টাকা খরচ করছে।